ঝড়ের দৃশ্য, প্রচণ্ড ঝড় হচ্ছে। বৃষ্টিটা একটু কমলো, কিন্তু প্রচণ্ড গাছপালা নড়ছে ঝড়ে। একদম আকাশ পুরো ঘনিয়ে কালো হয়ে এসেছে। একটু বৃষ্টিটা কমলো, প্রচণ্ড ঝড়ে গাছপালা সব নড়ছে, প্রচণ্ড ঝড় হচ্ছে। ঝড়ের আওয়াজ সবাই তোমরা শুনতে পাচ্ছ। গাছপালা প্রচুর নড়ছে, প্রচুর গাছপালা নড়ছে। ঝড় আস্তে আস্তে যেন বাড়ছে, এতটাই বাড়ছে যে দেখো তোমরা সবাই। ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবে। প্রচণ্ড ঝড়, আজ এই ঝড়টা হচ্ছে, তাই আমি ভিডিওটা করছি। মেঘ পুরো ঘনিয়ে কালো হয়ে এসছে, মানে বৃষ্টি আরও হবে।